সুপারকে বদল করা হলো অভিযোগ।
দেখো, জেলার পুলিশের সুপার যিনি ছিলেন দ্যুতিমান ভট্টাচার্য, তার অনেক আগেই তার প্রমোশন হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে প্রমোশন নিয়ে তিনি চলে গেলেন রুটিন মাফিক, তার প্রমোশন হয়ে গেছে। প্রমোশন হলে তার এসপি থাকতে পারে না সাধারণত, তাও কিছুদিনের জন্য ছিলেন। দীপাবলি, দুর্গাপূজা এই সমস্ত ছিল, তার প্রমোশন হয়ে গেছে উচ্চ পদে, প্রমোশন নিয়ে তিনি চলে গেছেন। এটা নিয়ে হই হাল্লা করার কোনো মানে হয় না।
কিন্তু অনেকেই বলছে যে কালী পুজোর রাতে যেভাবে মারধর করেছে মহিলা ও শিশুদের, তারপরে এই
না, এর সাথে কোনো সম্পর্ক নাই, এই এই ট্রান্সফারের সাথে সম্পর্ক নেই। আমি আবার বলছি, তার প্রমোশন হয়ে গেছে উচ্চ পদে, সেই প্রমোশন নিয়ে তিনি যাচ্ছেন।
কিন্তু একই পদে জয়েন করলেন সিও এসিপি।
না, সিওটা ব্যাটালিয়নের উনি উচ্চ পদে, এসপির থেকে উচ্চ পদে।
বলছি দাদা যে লক্ষাধিক।